এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Indian bike driving three D, অর্থাৎ মোবাইলে কার জিটিএ। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি বাসা থেকে বেরিয়ে পড়েছি, আর বাসার সামনে দেখতে পাচ্ছ আমাদের থার কার ছিল। তো আজকে আমরা সুপার কার নিয়ে যাব ডাইরেক্ট আর্মি ক্যাম্পে। হ্যাঁ, আর আর্মি ক্যাম্পে যাব ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে রোহিত ভাই কিন্তু এটা আপডেট করেছে, আর সেই আপডেটটি আজকে তোমাদের দেখাতে যাচ্ছি। ও ভাই, দেখতে পাচ্ছ আমাদের বাসার সামনে কিন্তু অলরেডি একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো আমরা আগে দেখি যে এখানে কে অ্যাক্সিডেন্ট করেছে। ভাই দেখতে পাচ্ছ এখানে সুপার কারের সাথে একটি বাইক কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওকে এখানে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ভ্যানিশ হয়ে গেল। তো যাই হোক, আমার কারের সামনে দেখতে পাচ্ছ একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আসলে আমার বাসার সামনে কি হচ্ছে কিছু বুঝতে পারতেছে না ভাই। তো ফাইনালি আমরা যেখানে আজকে যাব সেখানে হলো মিলিটারি ক্যাম্পে আক্রমণ করব। আর ওখানে যে একটা Helicopter আছে সেটা কিন্তু আজকে আমরা বন্ধু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে ওখান থেকে Helicopter চুরি করতে হবে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাসা থেকে অলরেডি বেরিয়ে পড়েছি। তো আমরা ইউটার্ন নেব, সোজা যাব এই দিকে, আর সামনে অনেকখানি রাস্তা যাইতে হবে। তারপরে কিন্তু আর্মি যে ক্যাম্প আছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির মধ্যে রোহিত যেটা আপলোড করে দিয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমরা যে রোড ধরে চলে যাচ্ছি সোজা রোড। তো এই রোডের ওই অপোজিটে যে একটা ফাঁকা জায়গায় ওখানে কিন্তু মিলিটারি ভাই ক্যাম্প বসাইছে। তো ওখানে কিন্তু ভাই মিলিটারি আছে অনেকগুলা, যেগুলো আসলে ওখানে আছে Helicopter, ওখানে আছে তোমার বুলডোজার, যাই হোক তোমার মিলিটারি ট্যাঙ্ক, এগুলা সবকিছু কিন্তু ওখানে বিদ্যমান আছে। আর আজকে আমাদের প্রথম টার্গেট Helicopter চুরি করা। আর যেভাবে হোক ওই মিলিটারি ক্যাম্পে দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে না বলতে আমরা কিন্তু মিলিটারি ক্যাম্পের সামনে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে কিন্তু মিলিটারি ক্যাম্প। আরে ভাই দেখতে পাচ্ছ আমরা সুপ্রা দিয়ে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি এখানে কেটিএম বাইকের সঙ্গে। আর সামনে দেখতে পাচ্ছ একটা সাল, আরে ভাই এ তো অবস্থা খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে একদম মাটিতে হাঁটু গেড়ে গেছে, আর ও কিন্তু মার্ডার হয়ে গেছে, হয়তোবা মনে হয় মরে গেছে। তো দেখি দেখতে পাচ্ছ এ কিন্তু বসে আছে ভাই, বুঝতে পারতেছে না। আমার সুপ্রা গাড়ির সাথে কিন্তু একটু ধাক্কা লেগেছে। আর এমন জায়গায় ভাই এসে অ্যাক্সিডেন্টটা করেছি সেটা হলো একদম ডিরেক্ট আর্মি ক্যাম্পের সঙ্গে। ও ভাই এ তো ডেড হয়ে গেছে, যাই হোক এ তো শেষ, তো ভাই ভ্যানিশ হয়ে গেল। তো সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা মিলিটারি ক্যাম্প। আর দেখতে পাচ্ছ তোমরা যে উপরে কিন্তু অনেকগুলো মিলিটারি ভাই, এই দেখতে পাচ্ছ আমার দিকে অলরেডি কিন্তু ওরা ফোকাস করতেছে। ওদের হাতে কিন্তু গান আছে ভাই, বড় বড় গান। আর সাইডে দেখতে পাচ্ছ কনস্ট্রাকশনের কাজ চলতেছে, হয়তোবা তোমরা সাউন্ড গুলো শুনতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ ও ভাই দেখতে পাচ্ছ চারিদিকে কতগুলো মিলিটারি। তো যাই হোক এদের থেকে আমাকে বাঁচতে হবে, নিজেকে বাঁচাইতে হবে এন্ড ওদের সাথে যুদ্ধ করতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মিসাইল একমাত্র যেটা দিয়ে ফায়ার করলে, ও ভাই দুটা মেরে ফেলেছি। দেখতে পাচ্ছ দুইটা মারার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ আরেকটা চলে এসেছে, তো একেও আমরা মেরে ফেলেছি। আর দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাকে বুঝে ফেলেছে যে আমি আসলে ওদের কয়েকজন কে মেরে ফেলেছি। তো আমার এখন কিন্তু ভিতরে যাইতে হবে। আর ও ভাই দেখতে পাচ্ছ এখানে আরেকটা ডিমার, ওকে মেরে দিয়েছি দেখতে পাচ্ছ।
আরে আরেকজন ভাই সামনে চলে এসেছে, তো একে একমাত্র মিসাইল দিয়ে কিন্তু মারতে পারবে তুমি। ও ভাই দেখতে পাচ্ছ মিসাইলের কি পাওয়ার। তো তুমি যদি এখানে গান ইউজ করো তাহলে তোমার প্রথমত হবে কি যে অনেকগুলো মিলিটারি আছে যেগুলো তোমাকে গুলি করে কিন্তু অনায়াসে ইজিলি মারতে পারবে আর মেরে ফেলবে, আর তুমি কিন্তু টার্গেটটা পূরণ করতে পারবে না। দেখতে পাচ্ছ সামনে কিন্তু মিলিটারি গাড়ি যেটা সেটা কিন্তু আছে। আর এখানে দোতলা ভাই, এখানে উপর থেকে কি মারতেছে নাকি? আরে হ্যাঁ এই দেখো উপর থেকে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে উপরে যে দেখতে পাচ্ছ এখান থেকে একজন মারতেছে, তো ওকে আমি মেরে দিয়েছি। তো আমরা এখন ভিতরে যাব, দেখতে পাচ্ছ গেট কিন্তু ওপেন হয়ে গেছে। আর ওই ভাই দেখতে পাচ্ছ একজন কিন্তু দেখে ফেলেছে আমাকে, তো একে আমাকে প্রথমে নিশানা তাক করতে হবে এন্ড ইজিলি ওকে মারতে হবে। আর এরপরে তোমরা দেখতে পাচ্ছ ভিতরে একটা কিন্তু Helicopter দেখা যাচ্ছে এক কর্নারে, তো ওই হেলিকপ্টারটাই আজকে আমরা কিন্তু চুরি করতে যাব। দেখতে পাচ্ছ আমি একে কিন্তু মেরে ফেলেছি। আর আরে ভাই এখানে দেখতে পাচ্ছ ক্যাম্পের ভিতরে যে গাড়িটি ছিল সেটা কিন্তু অলরেডি পুড়িয়ে ফেলেছি। আর ভাই দেখতে পাচ্ছ সামনে কিন্তু আরো আসতেছে, আমার দিকে তেড়ে আসতেছে ভাই, মানে ও wow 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 very good. তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো মেরে ফেলেছি। আর দেখতে পাচ্ছ আর্মি ক্যাম্পে যে একটা গাড়ি ছিল সেটা কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছি। দেখি এই পাশে আছে কিনা। ও নাই নাই নাই, তো সামনে সামনেও নাই। আর ফাইনালি সামনে অনেক দূরে দুইজন মিলিটারি আছে, তো এদের একটাকে কিন্তু মেরে ফেলেছি, মিসাইল লেগে দেখতে পাচ্ছ মরে গেছে। আর ও ও থাক বিষয় না, তো ওকে এটা হয়তো বা লাগতে পারে। ওকে ফাইনালি আমরা সামনের দিকে যাব। এই দেখো এখানেও দুইটা মিলিটারি ভাই, এখন আমাকে ফোকাস করেনি, কিন্তু মিসাইল মারার সঙ্গে সঙ্গে দুইটা কিন্তু মরে গেছে। আর ও আমাকে দেখতে পারছে, দেখতে পাচ্ছ ও কিন্তু তেড়ে আসতেছে ভাই, একে জলদি মিসাইল মারতে হবে। আরে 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 এ তো কাছে চলে আসতেছে। ওকে ডান, দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলো মিলিটারি অলরেডি মেরে ফেলেছি আমাদের দেখতে পাচ্ছ Helicopter চুরি করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ সেই ট্যাঙ্কার, আমি বলতে না বলতে দেখতে পাচ্ছ এখানে ট্যাঙ্কার, আর সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা Helicopter. তো এটা নিয়ে আজকে আমরা ফ্লাই করে উড়ে যাব। আর এই দেখো এখানে মিলিটারি আবারও চলে আসছে, তো একে আমরা মিসাইল দিয়ে মেরে দেবো। দেখতে পাচ্ছ এখানে মিলিটারি ট্যাঙ্কের সামনে যে মিলিটারি দাঁড়িয়ে আছে, তো একেও মেরে দিয়েছি। ফাইনালি কিন্তু আমরা এখানে যতগুলো মিলিটারি ছিল সবাইকে কিন্তু মেরে ফেলেছি হয়তোবা। তো যাই হোক আমরা এখন Helicopter নিব, আর হেলিকপ্টারের আশপাশে কি, ও এখানে একটা মিলিটারি। তো যাই হোক একে আমরা মিসাইল দিয়ে মেরে দেবো, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমাকে গুলি করতেছে লাগাতার, তো একেও আমরা মেরে দিয়েছি ফাইনালি দেখতে পাচ্ছ। আর আমাদের যে সামনে যে হেলিকপ্টারটি রাখা আছে এটা নিয়ে আজকের মতো এখান থেকে ফ্লাই করে কিন্তু আমরা চলে যাব। তো বন্ধুরা যারা তোমরা আমার চ্যানেলের নতুন দর্শক তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিও আমরা কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি সাবস্ক্রাইব করো, আর যারা যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি Helicopter নিয়ে নিয়েছি এন্ড ফ্লাই করে আকাশে কিন্তু চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আরো একটি ভিডিওতে মজাদার ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।